আর একটা স্পেশাল জিনিস নিয়েছি, সেটা আমার জন্য, আমার স্পেশাল জিনিস, আমি খুব ভালোবাসি এটা। এটা মাঝখানে কিছুদিন নিয়ে আসিনি, এটা আমার খুব ভালো লাগে। আমার বিকেলে বর্ষার দিনে কিংবা বিকেলে বাড়িতে থাকলাম কিংবা সকালে একটুখানি আমার মুখে করর মরর করর মরর করর মরর করে আওয়াজ হবে, ভালো লাগে। তো এই যে বন্ধুরা, বাজারে গেছিলাম কালকে, গতকাল বাজার যাইনি, গতকাল বাজার যেতে পারিনি, আর খুব গরম তো। আজকে গেছিলাম একটু একটু কালকের থেকে একটু গরম কম আছে। তো বাজারে গিয়ে মাছ আনবো ভেবেছিলাম, মাছটা আনতে পারিনি, কেন মাছ নেই বাজারে। বাজারে একটু বেলাতে, আজকে একটু বেলাতে গিয়ে ফেলেছিলাম, বেলা হয়ে গেছিল। হ্যাঁ, তো মাছ নেই সেরকম, আর ভালো লাগলো না, তাই সবজি নিয়ে বাড়ি ফিরলাম। হ্যাঁ, একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছি, সেটা বাড়ির সকলে ভালোবাসে, সেটা দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখুন স্পেশাল জিনিস, এই জিনিসটা ভালোবাসে সকলে, আমি নিয়ে এসেছি এটা। এই যে 20 টাকা করে কেজি, 2 কেজি 654 গ্রাম হয়েছে। বলো 50 টাকা দিতে, 50। তো এই যে কুমড়ো নিয়ে এসেছি, 10 টাকার কুমড়ো 750, হ্যাঁ 15 টাকা করে কেজি। এই কুমড়োটা খুব পছন্দ হয় ওর, কেন লাল টকটকে কুমড়ো, খোকার মায়ের খুব পছন্দ, এই নিয়ে এসেছি। হ্যাঁ, আর এই দেখুন আলু নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি 2 কেজি, 16 টাকা করে কেজি, 2 কেজি 32 টাকা আলু নিয়ে এসেছি। এই যে, হ্যাঁ করিস না, এই যে আম নিয়ে এসেছি। এই যে এখন গরমের দিনে আম, আমের দিনে আম খেতে হবে। হ্যাঁ, আম ছাড়া তো এখন চলবে না, এই 2 মাস তো আম ছাড়া কোনো কথাই বলা যাবে না। প্রত্যেকদিন আমের কিছু না কিছু করতে হবে, আমের শরবত হোক, আমের চাটনি হোক, আমের যাই হোক এটা কিছু করতে হবে। আমের দিনে আম তো খেতেই হবে। এই আম নিয়ে এসেছি 2 কেজি, হ্যাঁ 20 টাকা, 10 টাকা করে কেজি। খুব ভালো আম, দারুণ আম। এই দেখুন একদম টঙ্ক টঙ্ক আম, খুব সুন্দর নিয়ে এসেছি। তো যাই হোক, আর এই যে আমার, এই যে এই দেখুন বরবটি নিয়েছি 400 গ্রাম, 400 গ্রাম 10 টাকা। তা বন্ধুরা, এই বরবটি নিতে গিয়ে হ্যাঁ হ্যাঁ এই গাডারটা খুলে রাখছিল। গাডারটা আমার কাজে লাগবে না, না না গাডারটা বাঁধা থাক। কেন বাঁধা থাক? এই গাডারটা আমি বললাম দেখো আমার তো এই গাডারটা দেখাতে সুবিধা হয় তাড়াতাড়ি, হ্যাঁ বাজার তো সময়তে দেখাতে হয়, তো এই গাডারটা খুলো না। বলে কি কি জন্য? বলে আমার ইউটিউব চ্যানেল আছে, তাড়াতাড়ি দেখানোর জন্য গাডারটা বাঁধালে দেখাতে পারবি হবে। তো এগুলো তো লুজ, বলছে তাই কি নাম? আমার Basantika Cooking Channel. বলে আচ্ছা আচ্ছা, বাসন্তিকা কুকিং চ্যানেল, তা আমাদের ছবি পাঠাবেন তো? বলে হ্যাঁ, আপনার অনুমতি দিলে আপত্তি না থাকলে আমি নিশ্চয়ই ক্যামেরা করে ছবি করে নিয়ে যাবো। বলে অবশ্যই পাঠাবেন, আর বলবেন হ্যাঁ আমি বলে দেবো আপনার কাছে সবজি না বানা দেখেন আমি আপনাদের 10টা সাবস্ক্রাইব দেবো। তাহলে খুব ভালো কথা। হ্যাঁ, আমাদের এইসব কথাবার্তা হলো, দিয়ে 410 টাকা এই দিয়ে নিলাম, 400 গ্রাম 25 টাকা করে 410 টাকা। তো বললো অবশ্যই অবশ্যই আমাদের ছবি তুলে নিয়ে যাবেন, তাহলে ভালো কথা। আর এই যে এই ভেন্ডি নিয়ে এসছি, হ্যাঁ ভেন্ডি আর হচ্ছে এই যে পটল নিয়ে এসছি। পটল হচ্ছে 410 টাকা, এটা 25 টাকা করে কেজি। আর ভেন্ডির সঙ্গে একটা জিনিস আছে বলছি সেটা, এই দেখুন বন্ধুরা, এই যে এই দেখুন কত উচ্ছে, প্রায় 1 কেজির কাছাকাছি উচ্ছে। উচ্ছে 60 টাকা কেজি, 50-60 টাকা কেজি এখানে উচ্ছে। উচ্ছেগুলো খুব ভালো উচ্ছে কিন্তু দেখেন, 50-60 টাকা। এই যে লাস্ট বাজারে তো ওরা চলে যাবে, চাষিরা গ্রাম থেকে আসে, এসে বিক্রি করে। এবার যে কটা লাস্টে থাকে সব দিন দেয় না, আজকে বললো নিয়ে যাও, বললো কত দেবে নি, 1 কেজি উচ্ছে আর এই ভেন্ডি আছে, এই দেখেন ভেন্ডি, ভেন্ডি প্রায় 500। এই উচ্ছে ভেন্ডি দিয়ে বলে কত দেবা? আর আমি বলেছি কি 15 টাকা দেবো। হ্যাঁ উচ্ছে 1 কেজি দামই 50 টাকা, তাহলে আমি 15 টাকা দেবো। বলে 15 টাকা কি দাম বলছেন আপনি, কেনার থেকে কম। ওরা দেখো ভাই আমার আর ইচ্ছে লাগবে না, দিলে দাও না দিলে না দাও। বলে ভেন্ডি দিয়ে উচ্ছে দিয়ে কত দিবা? আর ভেন্ডি উচ্ছে দিয়ে আমি চলে যাচ্ছি, ওরা শোনেন শোনেন শোনেন, ভেন্ডি দিয়ে উচ্ছে দিয়ে কত দেবেন বলেন বলেন, আমি চলে যাবো। দেখো ভেন্ডি দিয়ে উচ্ছে দিয়ে আমি 20 টাকা দিতে পারি। হ্যাঁ বলে 20 টাকা দাম হয় বলেন। হ্যাঁ বলে ভাই আমার লাগবে না তাহলে। হ্যাঁ দিয়ে বলছে আচ্ছা নিয়ে যান, বলে এই 20 টাকায় 1 কেজি উচ্ছে আর ভেন্ডি 500 এই দিয়ে দিল। এটা আমাদের সুবিধা হলো। তাই হচ্ছে কথা। আর একটা স্পেশাল জিনিস নিয়েছি, সেটা আমার জন্য, আমার স্পেশাল জিনিস, আমি খুব ভালোবাসি এটা। এটা মাঝখানে কিছুদিন নিয়ে আসিনি, এটা আমার খুব ভালো লাগে। আমার বিকেলে বর্ষার দিনে কিংবা বিকেলে বাড়িতে থাকলাম কিংবা সকালে একটুখানি আমার মুখে করর মরর করর মরর করর মরর করে আওয়াজ হবে, ভালো লাগে। তো এই হচ্ছে, এই দেখুন, এই দেখুন স্পেশাল জিনিস দেখতে পাচ্ছেন এটা কি? এটা হচ্ছে স্পেশাল জিনিস। হ্যাঁ এটা আমার জন্য নিয়ে এসেছি, সবাই ভালোবাসে, আমি বেশি ভালোবাসি। এটা নল পাঁপড়, এই নল পাঁপড়টা একটু ভেজে দিলে মানে ভালো লাগে, মুড়িটি দিয়ে মাখলে একটু মুখে খেলাম। হ্যাঁ এটাই এই হচ্ছে আজকের এইটুকু বাজার। গতকাল বাজার করে নিয়ে এইটুকু বাজার, এটা সবজি বাজারের মধ্যে নিয়ে আসলাম, এটুকু দেখলে দেখো।
বন্ধুরা আজকে কি রান্না করলাম তাহলে দেখিয়ে দিই। গত মাসে তো বাজার থেকে গেলো, বাজার তো দেখানো হলো, তারপরে আর কোনো কাজকর্ম কিছু তোলা হয়নি, রান্নাটাও তোলা হয়নি। এই যে খাবারটা দেখিয়ে দিচ্ছি, কারণ ফোনটা সবসময় তো কাছে থাকে না, ওর জন্য। এই যে খাবারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে উচ্ছে ভাজা করে নিয়েছি, বেশ অনেকগুলো উচ্ছে এনেছে, ভাজা করে রেখে দিয়েছি, ভাজা করে নিয়েছি। আচ্ছা, আর এখানে ভাত সবার আগে দেখিয়ে দিচ্ছি, যে ভাত, তারপরে হচ্ছে এই যে উচ্ছে ভাজা, তারপরে আর বিশেষ কিছু না এখানে করে নিয়েছি।
চিকেন। এরকম বন্ধুরা আজকে একটু ঝোল করে নিয়েছি আলু দিয়ে, এই যে মুরগি মাংসটা রান্না করেছি, এই করে নামিয়ে নিয়ে আসলাম। আমি বাটিতে করেই করেছি আজকে, দিয়ে নামিয়ে নিয়ে আসলাম। এই মাত্র এরকম বন্ধুরা একটু ঝোল ঝোল করে করে নিয়েছি। আর যে এর আগের দিন তো কষা কষা খেয়েছি, দুদিনই কষা কষা খাওয়া হয়েছে, ওই জন্য আজকে মনে হলো একটু ঝোল ঝোল করি, আর গরমও আছে খুব, ওর জন্য ঝোল ঝোল মাংস করে নিয়েছি। এই হচ্ছে দুপুরের খাবার।
আমার দাদুরা, আমার বাবার বাবা দাদুরা 9 ভাই ছিল। আর 9 ভাই মানে বিশাল বড়, 9টা ফ্যামিলি হবে আলাদা হয়ে বিয়ে হয়ে গেলে। তা 9টা ফ্যামিলি কিন্তু একসঙ্গে থাকে না, ছড়িয়ে যায়। এবার ওই বাবা, আমার বাবারই, আমার দাদুরই কোন একটা ক্ষুদ্র ভাইয়ের বোন আমাদের বাড়িতে আসতো, মানে মাঝে মাঝে আসতো। ওনার সন্তানাদি হয়নি, উনি স্বামী নিয়ে থাকতো, ওই সামনের বাড়ি আমাদের পেছনে মাঠের পরে যে বাড়িতে থাকতো। তা ওনারা বিড়াল পুষতো। হ্যাঁ হ্যাঁ, কি পিসি যেন ভুলে গেলে ওরে কি, হ্যাঁ নীলি পিসি। ও তো বাবার দিকে আত্মীয়, আত্মীয় আমাদের বাবার দাদুর বোনের দিকে। তো ওইটা ওরা একটা বিড়াল পুষতো। তা বিড়ালটা খেতো টেতো বাইরে যে আসতে আসতে ওনারা বলেছে যেটা, তা ওনার বিড়ালটা কে যেন মেরে দিয়েছিল কীভাবে হোক মরে। তো ওনার সন্দেহ হয়েছিল, মানে আমার পিসে মশাইয়ের সন্দেহ হয়েছিল। উনি গিয়ে থানায় গিয়ে ডায়েরি করেছে, ধর বিড়ালটাকে মারলো কে, কে মারলো? বলছে আপনার সন্দেহ কাকে হয়? বলা সন্দেহ এই এই লোকগুলোকে হয়। দিয়ে তাদের থানায় নিয়ে গিয়েছিল ধরে, দিয়ে জিজ্ঞাসা করতে করতে পেয়েছে টের, দিয়ে বিড়াল মেরেছে। সেই নিয়ে থানার থেকে তারা মধ্যে কোর্টে যেত, থানাতে একটা কেস করেছিল, একটা এফআইআর করেছিল। থানায় গিয়েছে কিনা যাই না, তবে থানা থেকে বোধহয় মধ্যস্থতা করে কিছু মানে ফাইন করেছিল। বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই এখন ভিডিওটা শুরু করলাম। শুরুতেই দেখতে পাচ্ছেন আপনাদের কাকিমা সকালবেলায় তরমুজ কাটতে বসেছে। সকাল বলতে একেবারে সকাল নয়, তরমুজ কাটতে বসছে। দেখেছেন কি সুন্দর সুন্দর করে ফালি করছে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমরা আশা করি আপনারা ভালো আছেন সকলে, আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। এবং আপনারা যেন আমাদের নতুন বন্ধুরা যারা আমাদের ছবি দেখছেন, আমাদের ভালো লাগছে, হ্যাঁ, অথচ সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইবটা করে দেবেন। আমাদের সাবস্ক্রাইবটা করে দিলে কী হবে, আপনাদের আমাদের একটু ছবি তৈরিতে আগ্রহ বাড়বে এবং ভালো করার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটাও তাহলে মানে বৃদ্ধি পাবে। হ্যাঁ, তো যাই হোক, এই ভিডিওটাই শুরুতেই আমি এটা বললাম,
ভিডিওটা কালকে থেকে শুরু হয়েছে, কালকে তো আবার ছাড়াইনি।
ভিডিওটা কাল থেকেই শুরু হয়েছে। তো বলছে কাকিমা আমি এটা জানি না, তো এখন এই তার তরমুজ কাটালো। বলো কি বলবা আপনার বন্ধুদের?
এই যে তরমুজ কাটছি, তরমুজটা কালকে হাফ খেয়েছি আর আজকে হাফ খাবো, কারণ কালকে কর্তামশাই ছিল না বাড়িতে, আর হয়তো উনি খায়নি, আর আমরা খেয়েছি।
হুম হুম হুম।
আমি আমার ছেলে তো বেশি খায় না, ও দুই এক পিস খায়, ও ছেলেকে দিয়েছি 2 পিস, আর হচ্ছে আমার মা খেয়েছি। আর কর্তামশাই খায়নি দেখে ওর জন্য এখন আবার এই যে কাটতে বসে গেলাম।
তরমুজটা কেমন তুমি বলছিলা?
হেভি হেভি তরমুজটা, ওরে বাবারে খুব মিষ্টি।
আগের দিনও তরমুজ এনেছিল, আমি কালকে এনেছি একটা তরমুজ।
হ্যাঁ খুব সুন্দর, খুব
হ্যাঁ, তরমুজটা দেখছেন।
খুব সুন্দর তরমুজটা। আচ্ছা খোসা ছাড়িয়ে দিলাম না, সেই নিচ থেকে সেই বাদু দেয় খোসা ছাড়ালো, ওর জন্য ছাড়াইনি, একেবারে ছাড়িয়ে খাওয়ালো।
হুম
খুব সুন্দর তরমুজ।
হুম। বন্ধুরা, কাকিমা তরমুজ কেটে রেখেছে থালার মধ্যে, এখন এখান থেকে নেবে, এবার আমার শাশুড়ি মাকে দেবে। আমিও দুটো একটা খাবো, ছেলে খেলে খাবে, ছেলে আবার খাবে কেমন লাগে জানি না। তো আমি একটা নিয়ে খেয়ে দেখছি কেমন লাগে।
হ্যাঁ দিয়ে থালাটা সরিয়ে দাও
আবার দেখেন, হ্যাঁ, এই মানে এই যে আপনার ফ্রিজ থেকে বের করেছে তো খুব ঠান্ডা, একে ঠান্ডা জিনিস খেতে ভালোই লাগে, খারাপ লাগে না।
তুমি এক।
তো দেখি, রসগোল্লা ফেল, এত মিষ্টি।
সত্যি ভালো তরমুজটা।
এত মিষ্টি যে রসগোল্লা ফেল।
এর আগে যে দুটো আনা হয়েছে সে দুটো ভালো, কিন্তু এতটা ভালো না, এইটা যতটা ভালো লাগছে। হ্যাঁ মানে ওইগুলো ভালো, ভালো খারাপ বলা যাচ্ছে না ওগুলোকে, তো এটাও ভালো।
বলছে হ্যাঁ, দুর্দান্ত, সত্যি ভালো। কাকিমা মিথ্যা কথা বলেনি, সত্যি বলেছে। এই যে বন্ধুরা, এই ভিডিওটা গতকাল থেকে শুরু করেছি, তো ভিডিওটা আজকে সামান্য কিছু আছে, সেগুলো অনেক কিছু তোলা নি, অনেক সারাদিন তো কাজ হচ্ছেই, সেগুলো তোলা হয়নি, কেননা শরীরটা ভালো যাচ্ছে না খোকার মায়ের। হ্যাঁ, সবসময় জল ঘাটতে হচ্ছে তো, জল ঘাটে।
এবার কানের তারটা হারিয়ে পাচ্ছিলাম না খুঁজে,
তারপরে কানের হারিয়ে গিয়েছিল, সোনার কানের দুল হারিয়ে গিয়েছিল, সেই খুঁজে পেয়েছে, অনেক সেই হইচই হইচই হয়েছে।
হ্যাঁ তাও পেয়েছি খুঁজে খুঁজে। কেন আমাদের
তো এই হচ্ছে ব্যাপার। সকালবেলায় আলু ভাতে আর হচ্ছে কি যেন করেছে ভুলে গেলাম।
হয়েছে হয়েছে বলতে কি, মানে ঘরের মধ্যে খোঁজাখুঁজি হয়েছে।
হ্যাঁ, খোঁজাখুঁজি, ওইটাই তো হইচই।
হ্যাঁ হ্যাঁ, কেউ খুঁজে দাওনি, আমি একা খুঁজেছি।
তা হ্যাঁ,
ও আমার ছেলে খুঁজে দিয়েছে আমাকে।
এইবার সকালে আলু ভাতে দিয়ে ভাত খেয়ে গেছি, আর বিকেলে পাঁচ তরকারি করেছে, অমলেট করেছে, ভাত করেছে। এই ভাত তো ছিলই, সকালেই রান্না করে, 11টা 12টার সময় রান্না করে ফেলে। তো এই হচ্ছে ব্যাপার। এইবার এই আমাকে, আমি কাজে যাচ্ছি, তো আমার মোবাইলে টাকা নেই, মানে আমার নামে যে মোবাইলটা, মানে আমার নামে, আমার সিম, আমার নামে যে সিমটা, সেটা টাকা নেই।
হ্যাঁ, সিমে তোমার সিমটাই টাকা, সিম কার্ড।
আমার তিনটে মোবাইল ঠিক মতো মানে একটা মোবাইল আমাদের মানে নষ্ট হয়েছে একেবারেই, ওটা সিমটা এই মানে এই মোবাইলে লাগানো আছে, মানে একটা মোবাইলে দুটো সিম লাগানো আছে, আমার খোকার মায়েরটা আর আমারটা, ওটাই।
আমার মোবাইলটাও সে যাবো যাবো ভাব নষ্ট হওয়ার পথে, মানে ক্যামেরা কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ, হওয়ার পথে আবার ছেলেরটাই ছেলের সিম ভরা আছে, আর এই মা খোকার মায়েরটাই আমার দুটো সিম ভরা আছে। 20 দিন করে 200 টাকা, 210 টাকা করে ভরা হয়। 20 দিন খোকার মায়ের সিমে ভরা হয়, 20 দিন আমার সিমে ভরা হয়।
20 দিন না, 21 দিন,
আমার যে নামে আমার যে মোবাইলটা ছিল সেটা একেবারে খারাপ হয়ে গেছে, কিন্তু সিমটা আমরা নষ্ট করিনি, এই মোবাইল দিয়ে চালাচ্ছি।
21 দিন না 22 দিন কত দেয়।
তো আমাকে, আমি কাজে যাচ্ছি, আমাকে বললো মোবাইল ভিডিওটা শেষ করবো টাটা দিতে, আমি শুনলাম টাকা দিতে। আমি এসে এই দেখুন, আমাকে বলছে ভিডিওটা মানে শেষ করে টাটা দিয়ে যাও। তা আমি শুনলাম টাটার জায়গায় টাকা শুনলাম, আমার কানে কি জানি কি হয়েছে। হ্যাঁ, আমি আবার সেই ঘুরিয়ে কোটো নিয়ে টাকা দিয়ে এসেছি, বলে কি করছো? বলে যে, বলে তুই টাকা চাইলা, বলে আমার সিমের টাকা ভরবো, ভরবা, সেই জন্য ছেলেকে দিয়ে টাকা ভরবা এই সিমে,
গ্যাস বুকিং করতে হবে তো।
রিচার্জ করবা গ্যাস বুকিংয়ের জন্য। হ্যাঁ, গ্যাস ফুরিয়ে এসছে, মানে ফুরিয়ে গেলে বোঝা যায় তো, একটু ঝিমিয়ে ঝিমিয়ে যায়। তো যাই হোক, বলছে আরে দাদা আমি টাটা দিতে বলেছি, টাটা। আমি ওরা হাই রে, বলছে টাটা আর আমি শুনছি টাকা, তাই টাকা দিতে এসছি। তো বলছে টাকা তো আমি নিতেও পারবো। আরে সে তো আমি জানি নিতে পারবো, আমাকে বললা তুমি দিয়ে যেতে, আমি টাকা দিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, এ হাসি ঠাট্টা মজা, এ আনন্দ ফুর্তি এইসব নিয়েই আমরা আছি। এখন তো এইভাবেই চলতে হবে। তো এই বন্ধুরা, এই ভিডিওটা এখন শেষ করব। হ্যাঁ, তো অবশ্যই বাসন্তিকা কুকিং চ্যানেল আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবটা করবেন, কমেন্টসটা করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। হ্যাঁ, সাবস্ক্রাইবটা থেমে রয়েছে এক জায়গায় 982 হয়ে, আর 18টা দরকার আমাদের খুব, কেন যে হচ্ছে না বুঝতে পারছি না। আমাদের কি কোনো অসুবিধা হচ্ছে নাকি, কি ভিডিও ভালো লাগছে না, আপনারা বলবেন সেটা। তো এই হচ্ছে ব্যাপার। এখন পুরোনো বন্ধুদের তাদের যে কাছাকাছি লোক যারা, তাদের দিয়ে একটু করে দিলেও হতে পারে।
পুরনো বন্ধুরা তো করেছে, নতুন বন্ধুদের।
নতুন বন্ধুরাও করবেন, আর পুরোনো বন্ধুরাও যদি একটু সহযোগিতা করে হয়ে যাবে। তো বন্ধুরা, এখন ভিডিও শেষ করছি। Tata, tata, tata.